আমি যখন এক মাস বয়সী, এক মাস বসে কোথায় পাবো তারেক সাহেবকে জিজ্ঞেস করার জন্য?
আপনারাও নিজেরা জিজ্ঞেস করেন,
আপনাদের ছাড়া কারে পাবো জিজ্ঞেস করতে?
আপনি পাবেন না কেন? আপনাদের সঙ্গে তো তার ভার্চুয়াল মিটিং হয় হচ্ছে। আমি বলি নাই যে কন্টিনেন্টালের দশটা হোটেল, কন্টিনেন্টালের দশটা রুম আটকায় রেখে তেপ্পান্ন কোটি টাকা এই এক মাসের একটা বাচ্চা দলের, শিশু দলের এক তেপ্পান্ন কোটি টাকা তছরূপ করার মতো অবস্থা।
এই কথা সত্য না, এই কথা সত্য না। এটা বিএনপির প্রপাগা এটা বিএনপি এটা বিএনপির প্রপাগান্ডা, এটা বিএনপির প্রপাগান্ডা।
এবং আমি এটা বলি নাই, আমি আমি বলি, আমি এটাও বলি নাই, পত্রিকায় দেখেছি আমি।
মনিয়াপা, আপনারা মানে আমরা এক মাসের কম, মানে এদেরকে শিশুর চেয়েও কম বলা যেতে পারে রাজনৈতিক দলের বয়স হিসাবে, এক মাস ইনফেন্সি, তাদেরকে যখন আমরা জিজ্ঞেস করি এই যে টাকা পয়সা কই পাইছো, ইফতার কেমনে করছো, আমি দেখতে পাই যে আপনারা খুব খুশি হন।
হুম
কিন্তু আমরা যখন বলি জনাব তারেক রহমান লন্ডনে আসেন, তার ব্যয় কোথা থেকে নির্বাহ হইতেছে, গত পনেরো বছরে কোথা থেকে তিনি এই টাকা পাইছেন, আপনারা রাজনৈতিক দলগুলি কিভাবে ওপেনলি এই টাকাটা কিভাবে, মানে এনসিপি কিভাবে টাকাটা দেখাবে, এটা বিএনপি দেখাই দিবে তো যে ভাই এইভাবে টাকাটা দেখাবা তোমরা, এটা এটা কি আপনারা দেখান কখনো? কখনো কি আমরা এই কথা কইতে পারি যে গত পনেরো বছরে আপনি এটা দলটা কিভাবে চালাইছেন, আমরা কি এটা কইতে পারি?
খুব ভালো, আপনি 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 খুব ভালো প্রশ্ন করেছেন। আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটুখানি বলতে চাই, তাসনোভা যে কথাটা বললেন এতক্ষণ, প্রথম আলো রিপোর্ট নিয়ে কথা বললেন, বিএনপির বিএনপির বয়সটাও বললেন সাতচল্লিশ বছর।
হুম হুম হুম
তো সাতচল্লিশ বছরের যে বিএনপি, যার নামে আওয়ামী লীগ দেড় লক্ষের অধিক মামলা করেছে এবং প্রায় পঞ্চাশ ষাট লক্ষ আসামি আছে, শুধু আসামি আছে, যে মানুষগুলো একটা থানার মানুষও অনেক দলের নাই। আমি এটা অহংকার করে বলছি না, এটাই সত্য। এখন আমি এই জায়গায় বলছি যে তারা তো মাত্র নতুন এক মাসের একটা দল, তো তাদের এত প্রশ্নের উত্তর দিতে হয় এবং দিতে পারছে না, কোনো প্রশ্নের উত্তরই তারা দিতে পারছে না। টিউশনি করা যে উপদেষ্টা ছয় কোটি টাকার গাড়িতে চড়ে, তিরিশ হাজার টাকার পাঞ্জাবি পরে, আমি আমার কথাই বলবো, আমি আমি
না না আপা, আপনি আপনার কথা বলেন আপা, আপা আপনি কথা বলেন। আপনি যে অর্থনৈতিক স্বচ্ছতা ওর কাছ থেকে দাবি করেন, আপনি যে অর্থনৈতিক স্বচ্ছতা অর্থনৈতিক স্বচ্ছতা জাতীয় নাগরিক পার্টির জাতীয় নাগরিক পার্টির কাছে, তাহলে আপনি আরেকটা প্রসঙ্গ এনে তো লাভ নাই।
আমি আমার কথাটার উত্তর অবশ্যই দিব। আমি আমি আপনাকে না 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 আমি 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 সেই প্রশ্নটার উত্তর অবশ্যই দিব।
টিউশনি করেন যে কর্মকর্তা, তার জবাব আমরা সে দিবে।
আমি পত্রিকায় দেখে কথা বললাম, আমি এটাও বলি নাই যে PG হাসপাতালের পিজি PG হাসপাতালের আটটা দশটা রুম মাসের পর মাস আটকে রেখে, আপনার কি বলে কেবিন কেবিনে আটকে রেখে, সেটা আমি কিন্তু এটাও বলি নাই যে আপনার এই যে প্রত্যেকেই প্রত্যেকেই চাঁদাবাজি করতে গিয়ে প্রত্যেকটা জেলায় থানায় এই যে এদের, আমি আমি বলি নাই।
একটু একটু can you extend it for ten minutes more please? আপা এইটাও এক্সাজারেশন, আপা এইটাও এক্সাজারেশন আপনি বলতেছেন আপা এগুলা। আপা আপনি আপনার অর্থনৈতিক স্বচ্ছতার কথাটা বলেন আপা,
আমি আপনাকে আমি আমার অর্থনৈতিক স্বচ্ছতা বিএনপি প্রত্যেক বছর বছর বিএনপির যে অফিস আছে, অফিস থেকে এটার নির্বাচন কমিশনে একটা জবাবদিহিতা থাকে, কত আয় ব্যয়, আয় ব্যয় সেটা অবশ্যই দেয়।
এটা আমি দেখছি আপা, আমি আপা এটা আমি গত আপা আমি আপনাকে বলি, এটা আমি গত সাতাইশ বছর ধরে দেখে আসতেছি। এইটা একটা এমনই, মানে আমি এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না।
আমি
এটা আমি আপনাকে আমি আপনাকে বলি আমি আপনাকে বলি যে বিদেশে আমি আমি আপনাকে বলি বিদেশি সংস্থার কথা যেরকম হইতেছে, আদর্শ সংস্থার কথা যেরকম হইতেছে, বিএনপির বর্তমান চেয়ারম্যান যে দেশে থাকেন সেই দেশের ওয়েবসাইটে ঢুকলে দেখা যায় কে তাকে কত টাকা দিচ্ছে।
আমি আমি বলি, আমি আচ্ছা আপনি দেখে আসছেন, আপনি আচ্ছা আমি আমি আপনাকে আমি আমি ওটা ওটা বাদিয়ে দেন, আমি আপনাকে আচ্ছা আমি আমি আপনাকে একটা কথা বলি, বিএনপির তিনশো আসনে মিনিমাম আপনার পাঁচটা করে যদি ক্যান্ডিডেট থাকে, একদম একজন আরেকজনের চেয়ে যোগ্য, কোনো অযোগ্য নাই, পাঁচটা করে যদি গড়ে ক্যান্ডিডেট থাকে তাহলে তিন পাঁচা পনেরোশো, পনেরোশো ক্যান্ডিডেট আছে।
আপনি আপনি সেটা বলেন। জি আপা। হুম, রাইট, হুম,
পনেরোশো ক্যান্ডিডেটের মধ্যে আপনি জানেন বিএনপির ম্যাক্সিমাম অনেক ক্যান্ডিডেট কিন্তু অনেক বাংলাদেশের শীর্ষ শীর্ষ ব্যবসায়ী এবং দলীয় দলীয় চাঁদা দিতে, শোনে আমি আপনি এইখানে যত আপনি এখানে টিপ্পনি দিতেই পারেন, হ্যাঁ আমি স্বীকার করি বাংলাদেশ এমন একটা দেশ যেখানে আপনার সব সময় সব জায়গায় আপনার কিছু না কিছু দালালরা থাকে, কিছু না কিছু মুনাফেকরা থাকে।
সবচেয়ে ধনী, রাইট। এবং আওয়ামী লীগের আমলেও তারা খুব দারুণ ব্যবসা করেছে, সেই জন্য তারা একটু কৃতজ্ঞ আছে আওয়ামী লীগের কাছে। জি আপা, পনেরোশো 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 ক্যান্ডিডেট, হ্যাঁ পনেরোশো ক্যান্ডিডেটের কথা বলতেছেন, হ্যাঁ
তো আপনি আমি ওইটা বললাম। এবং যে লন্ডনে আমাদের নেতা থাকে জনাব তারেক রহমান, সেখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ শুধু বাঙালিরাই থাকে লন্ডনে, এবং তার মধ্যে বিশ পনেরো বিশ লক্ষ আপনার সিলেটি আছে, আপনি খেয়াল করেন, যাদের অনেক হোটেল আছে আপনি জানেন।
তিরিশ, রাইট রাইট রাইট।
যেমন ধরেন তারেক রহমান সাহেবের সেক্রেটারি যে ওখানকার, আমি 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 শেষ করি এই লাইনটা।
আপা আপা আপনি আপনি এই কথাটা বললেন না আপা, আপনার বিপদ হবে, আপনি বিপদ হবে, আপনি আটকাবেন। আমি বলি, আপনি এই কথাটা বললেন না, আপনার আমি আটকাই, আমি আপনাকে খুবই ভালোবাসি, সেজন্য আমি আপনার আটকালাম।
আচ্ছা আমাকে
আমি আপনাকে বলি, আমার কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই।
আমার শেষ করতে দিবেন তো?
আমাকে বলি, আমি আমি প্রশ্নটা বলি, জনাব তারেক রহমান রে বাংলাদেশে থাকা পনেরোশো সংসদ পদপ্রার্থী প্লাস বা যে কেউ যে কেউ যে কেউ যে কেউ যে কেউ যে কেউ তাকে পনেরোশো কোটি টাকা দেখ, আমার কোনো আপত্তি নাই।
আমি আমি ওটা বলি নাই, আমি সংসদ পদপ্রার্থীর কথা বলি নাই, তাদের কথা ব্যবসা। আমি লন্ডনের লন্ডনের কথা বলছি।
আমি শুধু এটা আমি এটা ক্লিক করে দেখতে চাই যে এটা কোথা থেকে আসতেছে।
আমি পনেরোশো কোটি টাকা দিতে হবে কেন? আমার শোনেন, আমার দিতে হবে কেন? আমার যে নেতা, আমি আমার নেতাকে পছন্দ করতেই পারি, আমার নেতার বিপদের সময় আমি তার পাশে দাঁড়াতেই পারি, পারি না?
হ্যাঁ পারেন তো, রাইট রাইট,
এখানে কিন্তু কোনো নিষেধাজ্ঞা নাই, এখানে কোনো নিষেধাজ্ঞা নাই। এবং যারা সারা বিশ্বে বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় আছে, তারা যারা বিএনপি করে তারা তার নেতার পাশে দাঁড়াতেই পারে।
হ্যাঁ রাইট।
আমি কিন্তু এই কথাটা বলছি, তার জন্য তাকে যে কিছু করতে হবে, সে তো সারাদিন টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করে রাজনীতির রাজনীতির মিছিল মিটিং।
এইটা কিছু করতে হবে না, কিছু করতে হবে না। একজন পাবলিক পার্সন হিসেবে আমাকে দেখাবে, পাবলিক পার্সন হিসেবে আমাকে দেখাবে তার টাকাটা কোত্থেকে আসতেছে আপা, একটুক চাওয়া আমাদের।
এটা আপনারা এক কাজ করেন, আপনারা সাংবাদিক, আপনারা আমার মাধ্যমে বললেন, আমি বলবো আপনারা নিজেরা জিজ্ঞেস করেন।
আপনার মনে কি কখনো এই প্রশ্ন এসেছে? আমি যখন এক মাস বয়সী, এক মাস বসে কোথায় পাবো তারেক সাহেবকে জিজ্ঞেস করার জন্য? আপনাদের ছাড়া কারে পাবো জিজ্ঞেস করতে?
আপনি পাবেন না কেন? আপনাদের সঙ্গে তো তার ভার্চুয়াল মিটিং হয়, হচ্ছে, আপনাদের সঙ্গে হয়তো হবে সামনে, অনেকের সাথেই হয়, তো আপনারা ওইখানেই জিজ্ঞেস করেন।